তুড়ি মেরে কাঁঠালের বিচি পরিষ্কার, সেকেন্ডে কাঁঠালের বিচি পরিষ্কার, এক মিনিটে সাদা দবদবে কাঁঠালের বিচি পরিষ্কার, ভিনেগার, সাবান, সোডা কত কি দিয়ে যে এই কাঁঠালের বিচি পরিষ্কার করা দেখাচ্ছে বলে আর বোঝাতে পারবো না। আসলে এইসব টিপসগুলো কতটা কার্যকরী তাই নিয়ে
আমার আজকের ভিডিও।
আপনাদেরকে কোনো প্রকার ভিনেগার, প্লাস্টিকের বোতল, লেবুর রস, সোডা, গরম পানি এসব কিছু বাদে কিভাবে কাঁঠালের বিচি আপনারা পরিষ্কার করতে পারেন সেই টিপসটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিও। তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমে আমার এখানে লাগছে কাঁঠালের বিচি। আমি এখানে কাঁঠালের বিচি নিয়েছি, শুকনো কাঁঠালের বিচি আমি নিয়েছি। এই যে দেখুন, এখন বিচিগুলাকে প্রথমে আমি ছিলে নেব। যে ফাটা বিচিগুলো আছে এগুলা এভাবেই ছিলে নেওয়া যায়, মানে কোনো কাট না কেটেই এ ফাটা কাঁঠালের বিচিগুলাকে ছিলে নেওয়া যায়।
তারপর যে বিচিগুলো ভালো আছে সেই বিচিগুলা মানে খোসাটা ফাটা নেই, সেই বিচিগুলা কিভাবে ছিলবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে একটা ছুরির সাহায্যে আমি বিচির একটা সাইড একটু কেটে নিলাম। কেটে নিয়ে এভাবে আমি বিচিগুলাকে ছিলে নেব। আপনারা চাইলে বটি দিয়েও ছিলতে পারেন, আপনারা আপনাদের সুবিধা মতো ছিলে নিতে পারেন। এই যে দেখুন খুব সহজেই উঠে যাচ্ছে। আরও একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, আর কাঁঠালের বিচিটা অবশ্যই শুকনা হতে হবে, ভালো শুকনা হলে তাড়াতাড়ি সুন্দরভাবে ছিলে নেওয়া যায়। এই যে দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমি সবগুলা বিচি ছিলে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আমার ছিলে নেওয়া হয়ে গেছে। আমি একা হাতে এই বিচিগুলা ছিলতে পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। আমার যতটুকু লাগবে এতটুকু বিচি আমি ছিলে নিয়েছি। আপনারা কম বা বেশি করে বা দুই তিনজনে মিলেও ছিলে নিতে পারেন। এখন আমি বিচির খোসাগুলাকে আলাদা করে নিলাম। এখন এই বিচিগুলাকে পরিষ্কার করার জন্য প্রথমে এখানে আমি একটি বোলে কুসুম গরমের চেয়েও একটু বেশি পানি নিয়ে নিলাম। এই যে বললাম না ভিনেগার, লেবুর রস, এগুলার টিপসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কুসুম গরমের চেয়ে একটু গরম পানি নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম খাবারের সোডা, মানে বেকিং সোডা যেটাকে বলা হয়, এটা দিয়ে দিলাম এখানে। দেওয়ার পর আমি এখানে আরও একটা জিনিস অ্যাড করব। ভিনেগার যদি ঘরে থাকে আপনারা ভিনেগার অ্যাড করতে পারেন, না হলে এক টুকরো লেবুর রস চিপে এখানে আপনারা দিয়ে দিতে পারেন। এই যে আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম। এটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই টেকনিকটা ফলো করে কতটা পরিষ্কার হয় কাঁঠালের বিচি, সেটাই দেখাবো। এখন আমি এর মধ্যে আগে থেকে সিলে রাখা কাঁঠালের বিচিগুলা দিয়ে দিলাম। পানিটা এরকমভাবে দিতে হবে যেন কাঁঠালের বিচিগুলা সুন্দরভাবে পানির নিচে ডুবে থাকে।
এখন আমি হাত দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এই বোলটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দেব। যদিও অন্যান্য ভিডিওতে আমি শুনেছি দশ পনেরো মিনিট বা দশ মিনিট পাঁচ মিনিট, কিন্তু আমি একটু বেশি সময়ের জন্য রেখে দিতেছি। যদি বেশি সময় রাখলে একটু বেশি উপকারিতা পাই এ আর কি।
কোথাও যাবেন না বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন। বিশ মিনিট পর আজকে আপনারা দেখতে পারবেন কাঁঠালের বিচি পরিষ্কার করার
ম্যাজিক। এই ম্যাজিকটি দিয়ে কাঁঠালের বিচি চটজলদি পরিষ্কার করে নেওয়া যায়। এই যে দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম বিশ মিনিট পর, যে ডাকনাটা উঠিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে হাত দিয়ে ডললে একদম চামড়াগুলা এত নরম হয়ে গেছে, উঠে যাচ্ছে। দুই এক মিনিট হাত দিয়ে কষলে নিলেই উপরের লাল খোসাটা পরিষ্কার হয়ে যাচ্ছে, এরকম কোনো ব্যাপার নাই। এতক্ষণ যেহেতু আমি গরম পানি, লেবুর রস এবং খাবারের সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এর জন্য যেটা হয়েছে কাঁঠালের বিচির উপরে লালচে খোসাটা একটু নরম হয়েছে। এমনিও যদি আমার মনে হয়, এমনিও যদি আমি সাদা পানিতে এতক্ষণ ভিজিয়ে রাখতাম তাহলেও হয়তো এরকম একটু নরম হইতো। তবে এই যে ছুরি দিয়ে পরিষ্কার করতেছি, আমাদের কারোরই এমন এত বেশি সময় নাই যে এরকম করে একটা একটা বিচি করে পরিষ্কার করে রান্না করার মতো। মানে চটজলদি কিভাবে কাঁঠালের বিচিটা পরিষ্কার করে নেওয়া যায় সেটাই এখন আমাদেরকে ভাবতে হবে। তাই আমি আজকে আপনাদেরকে নানি দাদির আমলের বহু বহু পুরাতন প্রচলিত একটি পদ্ধতিতে এই কাঁঠালের বিচিগুলাকে পরিষ্কার করে দেখাবো।
সব ধরনের পদ্ধতি ট্রাই করে নেওয়ার পর এখন আমি কাঁঠালের বিচিটাকে পরিষ্কার করার জন্য একটা পাটা নিয়ে নিয়েছি। পাটা তো কম বেশি সবার ঘরেই আছে। এই পাটাতে আপনার হাতে যতটুকু কাঁঠালের বিচি ধরতে পারবেন সে পরিমাণে কাঁঠালের বিচি আমি আপনি নিয়ে নেবেন। এখানে আমি আমার সুবিধা মতো আমি এখানে কাঁঠালের বিচি নিয়ে নিলাম। এই যে দেখুন, তারপর হাত দিয়ে এইভাবে আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে আমি পরিষ্কার করে নিতেছি, ডললেই হবে। একটা জিনিস খেয়াল করুন বন্ধুরা, এক থেকে দেড় মিনিটের মধ্যে কাঁঠালের বিচিটা কতটা পরিষ্কার হয়েছে। একটু পর পর এরকম ঘষা মাজা করার জন্য একটু একটু পানি দিয়ে দিতেছি, তাহলে একটু সুবিধা হয়। আপনারা আপনাদের সুবিধা মতো ডলে নেবেন, একটু সাবধানে ডলবেন, মানে পাটার মধ্যে হাতটা যেন কম লাগে, কাঁঠালের বিচির উপরে উপরে যেন থাকে, এটা একটু খেয়াল রাখবেন, না হলে হাত ক্ষয় হয়ে যাবে বা একটু হাত জ্বলতে পারে, একটু সাবধানে করবেন। এই যে দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিটের মধ্যে আমার কাঁঠালের বিচিগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন যে একটু একটু অংশ আছে, এটাকে যখন আমি ধুইব, ধুয়ে নেওয়ার সময় নখ দিয়ে একটু ডলা দিলে উঠে যাবে। আবার এটা এইটুকু ডলা দিয়ে না উঠালেও হবে, কেননা এভাবেই খেয়ে নেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তারপর দেখার সৌন্দর্যের জন্য চাইলে হাত দিয়ে একটু ডলে দিলে বা ছুরি দিয়ে একটু ডলা দিলে এইটুকু উঠে যাবে। একই পদ্ধতিতে আমি সবগুলা কাঁঠালের বিচি পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, দশ মিনিটের মতো সময় লেগেছে, আমি সবগুলা কাঁঠালের বিচি এ পাটাতে ভালোভাবে ডলে নিয়েছি। এতে করে আমার কাঁঠালের বিচিগুলো পরিষ্কার হয়ে গেছে। এখানে কিন্তু এক কেজির মতো কাঁঠালের বিচি আছে। তাহলে এক কেজি কাঁঠালের বিচি আমি আগে যদি সব পদ্ধতি ট্রাই না করে করতাম তাহলে দশ মিনিটেই পরিষ্কার হয়ে যেত। এখন এই কাঁঠালের বিচিগুলাকে পানি পাল্টে পাল্টে দুই তিনবার ভালোভাবে ধুয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি বন্ধুরা।
এই যে দেখুন বন্ধুরা, আমি কাঁঠালের বিচিটাকে দুই তিনবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন যে অল্প অল্প লালচে অংশ আছে, আপনারা চাইলে এটাকেও পরিষ্কার করে নিতে পারেন। তবে এভাবে যে কোনো কিছুর সাথে মাছ, মাংস বা ভর্তা সব কিছুর সাথে রান্না করে খাওয়া যাবে এভাবে। বন্ধুরা, আমার আজকের কাঁঠালের বিচি পরিষ্কার আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক দিয়ে দিবেন।
বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।